আজকে আমরা একটা চমৎকার জিনিস শিখব, ইতালিয়ানরা প্রচুর ব্যবহার করে, আমরা সেটাই শিখব। যেমন ইতালিয়ানরা বলে শীঘ্রই দেখা হবে, আমরা বলি ci vediamo presto, আর ইতালিয়ানরা শর্টকাট ইউজ করে a presto। শীঘ্রই দেখা হবে a presto। পরে দেখা হবে ci vediamo dopo, ইতালিয়ানরা শর্টকাটে বলে a dopo। পরে দেখা হবে a dopo। আমরা বলি আগামীকাল দেখা হবে ci vediamo domani, ইতালিয়ানরা শর্টকাটে বলে আগামীকাল দেখা হবে a domani। তাহলে চমৎকার করে শিখে গেলেন, শীঘ্রই দেখা হবে a presto, পরে দেখা হবে a dopo, আগামীকাল দেখা হবে a domani। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দিবেন। তো শীঘ্রই ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে দেখা হবে। Ci vediamo presto, শর্টকাটে বলবো a presto। Ciao ciao।